নমস্কার, রিস্ট ওয়াচ বা হাতের ঘড়ির জন্য আজকে কয়েকটা উপায় বলবো, সেই উপায়টা আপনারা করেন, অতি অবশ্যই লাভবান হবেনই হবেন। আপনি টেকনিক্যাল লাইনে বা ইঞ্জিনিয়ারিং লাইনে যদি আপনি আছেন, তাহলে আপনি ব্লু ডায়ালের ঘড়ি পরুন, আপনার কাজ খুব ভালো হবে। আপনি খুব আলস্য আছেন বা আপনার কাজে মন বসছে না, তাহলে লাল ডায়াল বা লাল বেল্টের ঘড়ি পরুন, আপনার কাজে মন বসবে। আপনি যে হাতে কাজকর্ম করেন তার উল্টো হাতে আপনি যদি ঘড়ি পরেন, আপনার মন সংযোগ বসবে কাজ করার জন্য। আপনি যে ঘড়ির আপনার ডায়াল আছে সে হাত থেকে যেন বড় না হয়, তাহলে আপনি কোনোদিনই কাজ করতে পারবেন না। আপনি যে ঘড়ি পরেন তার বেল্ট সর্বদা খেয়াল রাখবেন, টাইট করে ঘড়ি বেল্ট রাখবেন, না হলে আপনার মন সংযোগ একদম এদিক ওদিক দিগিয়ে যাবে। আর সকলেরই জন্য প্রযোজ্য আছে, সকলেই পরতে পারেন গোল্ডেন ডায়াল, গোল্ডেন বেল্টের ঘড়ি বা সিলভার ডায়াল আর সিলভার বেল্টের ঘড়ি। এই উপায়গুলো মেনে চলুন, জীবনে উন্নতি করতে পারবেন।